Hello guys, welcome to Candy cane RoMoli. আশা করি সকলে অনেক অনেক ভালো আছো, আর বর্তমানে আমিও বেশ ভালোই আছি। তো গাইজ, আজ কিন্তু আমাদের দীর্ঘ অপেক্ষার একটা অবসান ঘটতে চলেছে। ফাইনালি আজ আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা বেশ ভালোই লাগবে। তো গাইজ, আমরা কিন্তু একদম সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, কারণ আমাদেরকে কিন্তু 7:30টার মধ্যে স্টেশনে পৌঁছতে হবে।
তখন thank you বলনি, এখন বলছো।
Prince, happy birthday.
Thank you.
Tata. তো সবাইকে টাটা করে দুগ্গা দুগ্গা বলে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। চলো স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ, স্টেশনের অবস্থা কিন্তু একদমই ভালো নয়, যেহেতু স্টেশনে কাজ চলছে। কিন্তু যাই হোক, ট্রেনটা কিন্তু যথাসময়ে পৌঁছে গেছে স্টেশনে। আমাদেরকে কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। তো ট্রেনে উঠে কিন্তু বসে পড়েছি, আর আমার মুখটা দেখে কিন্তু বুঝতেই পারছো আমাকে কতটা খুশি খুশি লাগছে। আর লাগবে নাই বা কেন, কতগুলো দিন পর বাড়ি যাচ্ছি বলে কথা। আর এদিকে বাবা মাও কিন্তু নিজের জায়গা মতো ঠিক বসে পড়েছে। আর জানো, আজকের ট্রেনটা কিন্তু বেশ খালি খালি। এইরকম খালি খালি যদি পুরো জার্নিটাই থাকে, জার্নিটা কিন্তু বেশ মজাদার হবে। আজ কিন্তু অনেক সকাল সকাল উঠতে হয়েছিল, তাই চলো একটু রেস্ট নিয়ে নিই। ঠিক সন্ধে নামার মুখে আলোয় ভরা এই শহরটাকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আসলে কি বলো তো, আলো মানেই তো উজ্জ্বল, আর উজ্জ্বল যা কিছুই সবই সুন্দর, তাতে সেটা শহরই হোক কিংবা জীবন, যত বেশি উজ্জ্বল হবে ততই সুন্দর। আর এদিকে এই স্টেশনটাকে দেখো, শান্ত শীতল পাহাড়ের কোলে কেমন শান্তিতে অবস্থান করছে। এই স্টেশনটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আর মনে পড়ার কথাও নয়। আসলে কি বলতো, আমাদের জীবনটা হলো একটা ট্রেন জার্নির মতো। জীবনে চলার পথে কত ঘটনাই না আমাদের সাথে ঘটে, কিন্তু সেই সবকটাকে এই নাম না জানা স্টেশনের মতো উপেক্ষা করে আমাদের কিন্তু ডেস্টিনেশনে পৌঁছাতে হবে, আর সেখানেই কিন্তু আসল আনন্দ। যাই হোক, আর ভারী ভারী কথা বলে তোমাদের মাথা নষ্ট করে লাভ নেই। ওমা, এদিকে দেখো, ভর দিনের বেলাতেই কেমন রাত্রি নেমে এসছে। আরে না না, আসলে তেমন কিছুই না, ট্রেনটা গুহার মধ্যে দিয়ে যাচ্ছিল, তাই এমন অন্ধকার দেখাচ্ছে।
প্রথমে আছে না, আমি ওটা দেখছিলাম বলে।
আর এদিকে আমাদের দেখো, ট্রেন দুর্গাপুর ঢুকতে না ঢুকতেই কেমন রেডি সেডি হয়ে বসে গেছি। এখন অপেক্ষা শুধু মাত্র কয়েকটা স্টেশনের। জানো, ট্রেনটা না শুরু থেকে বেশ ভালোই টানছিল, কিন্তু আসানসোল ঢোকার পর থেকেই কেমন লেট করতে শুরু করেছে। আমাদের বর্ধমানে নামার কথা ছিল বেলা 1:30টার দিকে, কিন্তু প্রায় 4:30 বেজে যাবে আমাদের নামতে নামতে। এখানকার মাঠগুলো দেখো কেমন সবুজ আর সুন্দর। যাই হোক, একটু পরেই কিন্তু গলসি স্টেশন, আর গলসি মানেই আমার কাছে ইমোশন। একসময় যেই স্টেশনটা থেকে রোজ যাতায়াত করতাম, আজ সেই স্টেশনটাকে এক পলক দেখার জন্য কেমন উতলা হয়ে আছি।
এই যে গলসি ঢুকে গেছি।
এটাই তো বলছি নাকি?
হ্যাঁ, এটাই গলসি। এই হচ্ছে আমার স্বপ্নের শহর গলসি। যা এখানে আবার জোর করে দিল ট্রেনটা, এত জায়গা দিক দিক করে এসেছে। টাটা, চলো। এই দেখবেন আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, এই তো। যাক।
ভিডিও করছে বাবার ব্যাগ নেওয়া।
আমার ভালো হয়েছে।
দেখো, যেখানে দাঁড়ানোর দরকার নেই সেই জায়গাগুলো দাঁড়াচ্ছে।
সেইখানে দাঁড়ানো।
ইচ্ছে ভালো।
তো ফাইনালি আমরা বর্ধমান স্টেশনে নেমে গেছি, আর আমাদেরকে স্টেশনে রিসিভ করতে এসছে আমার দেওর রিজু। তো স্টেশন থেকে আমরা ডাইরেক্ট চলে যাব আমার মাস শাশুড়ির বাড়ি, আর সেখানে আমার মাসতুতো দেওরের বিয়ে, আর এই উপলক্ষেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে আসা বলতে পারো। তো যাই হোক, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আগামী ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।